অনেক দিন আগের কথা, এক গ্রামে থাকতো ছোট্ট রতন। রতন ছিল খুব দুষ্ট, সারাদিন শুধু দুষ্টুমি আর বাদরামি। গ্রামের মানুষ তার জ্বালায় ছিল অস্থির। একদিন রতন দুষ্টুমি করতে করতে গ্রামের সীমানা ছাড়িয়ে গেল। সে ঢুকে পড়ল এক গভীর জঙ্গলে। জঙ্গলটা ছিল অনেক গভীর, পথও ছিল অজানা। হঠাৎ রতন দেখতে পেল এক আশ্চর্য গাছ। গাছটির পাতাগুলো যেন সোনা দিয়ে তৈরি। রতন কাছে যেতেই শুনতে পেল এক দুর্বল কণ্ঠস্বর, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। রতন প্রথমে ভয় পেল, কিন্তু কৌতূহল তাকে টেনে ধরল। আমি একটি জাদুর গাছ, এক দুষ্ট দৈত্য আমাকে এখানে বন্দি করে রেখেছে। আমার শিকড়ের কাছে একটা পাথর আছে, ওটা সরালেই আমি মুক্তি পাবো। রতনের মনে তখন লোভ জাগলো, যদি গাছটা সত্যি জাদুর হয় তবে হয়তো অনেক সোনা পাওয়া যাবে। অনেক কষ্টে রতন পাথরটা সরাতে পারল। পাথর সরানোর সাথে সাথেই গাছ থেকে বের হলো এক উজ্জ্বল আলো, আর সেই আলো থেকে জন্ম নিল ছোট্ট এক পরী। পরীটি বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। রতনের আর তর সইল না, সে বলে উঠল, আমার সোনা চাই। পরীটি হেসে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে, তবে মনে রেখো এখন থেকে তুমি যদি কোনো ভালো কাজ করো তবেই তোমার হাতে একটি করে সোনার মুদ্রা আসবে। পরী কথা শেষ না হতেই মিলিয়ে গেল, আর রতন দেখলো তার হাতে সত্যি একটা সোনার মুদ্রা। প্রথমে রতন একটু হতাশ হলো, শুধু ভালো কাজ করলেই সোনা পাওয়া যাবে, এটা কেমন কথা? কিন্তু সোনার লোভে হলেও রতন ভালো কাজ শুরু করলো। সে তার বাবাকে কাজে সাহায্য করত, বুড়োদের রাস্তা পার করে দিত আর পশু পাখিদের খাবার দিত। আর সত্যি সত্যি প্রতি ভালো কাজের পর তার হাতে এসে জমা হতো একটি করে সোনার মুদ্রা। দেখতে দেখতে রতনের মন থেকে দুষ্টুমি করার ইচ্ছে চলে গেল, অন্যের উপকার করতে ভালো লাগতে শুরু করলো। এখন আর তাকে কেউ দুষ্টু বলে না। রতন হয়ে ওঠে গ্রামের সবচেয়ে ভালো ছেলে, সবার প্রিয়। সে বুঝতে পারল সোনা পাওয়ার থেকেও বড় আনন্দ আছে মানুষের ভালোবাসা আর ভালো কাজ করার শান্তি। তাই তো বন্ধুরা, দুষ্টুমি ছেড়ে ভালো পথে চলো, দেখবে জীবনটা কত সুন্দর হয়ে উঠবে।